হয়ে গেছে। আজকে মানুষের কত বড় সাহস, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করতেছে। যেই রাসূলের জন্য সাহাবা কেরাম নিজের জীবনকে বিলীন করে দিয়েছে। এই যে আজকে কোরআন আমরা শিখতেছি, আমাদের বাচ্চারা শিখতেছে, এই কোরআনের জন্য, এই দ্বীনের জন্য হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত দিন গেছে না খেয়ে থাকছেন, কত রাত গেছে না খেয়ে থাকছেন, শুধুমাত্র দ্বীনকে দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য। আমি বলি, ও আমার যুবক বন্ধুরা, আমিও একজন যুবক মানুষ আপনাদের মতো। আমারও মন চায় গান বাজনা আমি দেখি, আমারও মন চায় আমি ফুর্তি করি, কিন্তু মৃত্যুর তো কোনো বয়স নাই, মৃত্যুর কোনো কি নাই, বয়স নাই। মানুষের পৃথিবীর আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আছে? যাওয়ার কোনো সিরিয়াল নাই। কবি বড় চমৎকার বলেন, কদম সুয়ে মারকা।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال صاحب القرآن صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন তারে আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যেদিকে তাকাই আল্লাহরই নিয়ামত দেখিতে পাই, ঠিক কিনা? যেদিকে তাকাই মাওলারই নিয়ামত দেখিতে পাই। কেমনে করব শুকুর আদায়, কেমনে করব শুকুর আদায়, ওগো দয়ার আল্লাহ তাআলা। লা ইলাহা লা ইলাহা। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত কথা। আজকের আল কারিম নুরানি ক্যাডেট মাদ্রাসার ছাত্রছাত্রীদের কোরআনের কারিমের সবক প্রদান উপলক্ষে চতুর্থ অধিবেশন। আজকের এই মাহফিল আপনাদের কেমন লাগতেছে? সবাইকে জোরে একটা আমার সাথে তাকবীর দেওয়া যাবে? তাহলে আশপাশে যত শয়তান আছে সব দূর হয়ে যাবে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এ যুবক পোলাপান আরো জোর হবে, তোমরা নুরানিতে পড়ো না জোরে জোরে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মসজিদ মাদ্রাসা আছে যেখানে, শয়তান আছে যেখানে। নারায়ে তাকবীর। আমি আজকে তোমাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তোমাদের এক একজনকে বড় বড় আল্লামা আল্লাহ তাআলা তৈরি করে দেন। এক একজন যেন মামুনুল হক সাহেবের মতো বড় বড় হুজুর হতে পারেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার মতো বড় বড় আম্মাজান তৈরি হয় এই মাদ্রাসা থেকে। সমাজ উপস্থিতি, আজকে এখানে আমাদের বাচ্চাদের পবিত্র কোরআন শরীফ দেওয়া হবে, এটা আপনারা খুশি না বেজার?
যেখানে যেখানে কোরআনের সবক দেওয়া হয় সেখানে সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাইরেক্ট রহমত বর্ষণ করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে এই কোরআন শরীফ কারো পক্ষে সাক্ষী দিবে, আবার কারো বিপক্ষে সাক্ষী দিবে। আজকে যারা আউল নামের বাউল নামের ফাউল্লা কোরআন নিয়ে কটূক্তি করতেছে, কাল কিয়ামতের ময়দানে কোরআন শরীফ আল্লাহকে ডাক দিবেন, আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, দুনিয়াতে বেঁচে থাকতে কত মানুষ আমি কোরআনকে গালি দিয়েছে, কত মানুষ এই কোরআন শরীফকে অবমাননা করেছে। কাল কিয়ামতের ময়দানে কোরআন শরীফের জবান খুলে যাবে, কোরআন বলবে, আল্লাহ, এই ব্যক্তিটা দুনিয়াতে বারবার কোরআন শরীফের বিরুদ্ধে কথা বলছে, কোরআনকে নিয়ে কটূক্তি করছে, কোরআনকে নিয়ে তারা বাজে মন্তব্য করছে, আমি কোরআন সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ তার জন্য জাহান্নাম নির্ধারণ করে দেন। আবার এই কোরআন শরীফ কারো পক্ষে সাক্ষী দিবে, এই কোরআন ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে বহু স্কুল কলেজ ছিল, ভার্সিটি ছিল, কিন্তু আমার এই বাপজান, আমার এই যুবক ভাই তার কলিজার টুকরা সন্তানকে স্কুল কলেজে পড়ায় নাই, তার কোরআন তার সন্তানকে আল কারিম নুরানি ক্যাডেট মাদ্রাসায় পড়াইছে, যেন কাল কিয়ামতের ময়দানে কোরআন শরীফ তার পক্ষে কথা বলে। এই কোরআন শরীফের যখন বাচ্চারা যখন বলে আলিফ বা তা সা, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন দশটি করে নেকি দান করেন। আজকে যাদের বাবা দুনিয়াতে বেঁচে আছেন, আমি আমার বাপজানদেরকে বলি, আপনার সন্তানদেরকে এই নুরানি মাদ্রাসায় পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ান, এরপরে স্কুলে পড়ান, কলেজে পড়ান, ভার্সিটিতে পড়ান, সমস্যা নাই। এই বাচ্চা যখন শিখবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। এই বাচ্চা যখন এত সুন্দর হাদিস একটা পড়বে, এই বাচ্চা জজ হোক, ব্যারিস্টার হোক, এই বাচ্চা লুচ্চা বাটপার আর বদমাইশ হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে মানুষের ভিতরে কোরআনের শিক্ষা না থাকার কারণে আজকে বেঈমান মুরতাদরা আল্লাহকে নিয়ে গালি দেয়, রাসূলকে নিয়ে গালি দেয়। আউল নামের ফাউলেরা আজকে আমার রাসূলকে নিয়ে গালি দিচ্ছে, বলে আল্লাহর নাকি গোয়াও নাই মাথাও নাই, আল্লাহ নাকি কোরআন বোঝে না, আল্লাহ নাকি কোরআন মানুষকে হেদায়েতের জন্য পাঠায় নাই, আমার রাসূল নাকি কিছুই বোঝে না। এ সমস্ত বাজে কথা আজকে যারা আউল্লামের বাউলরা বলতেছে, আজকে আমি আমার শেরপুর থানা সহ বাংলাদেশের সমস্ত প্রশাসনকে বলবো, আপনারা তাড়াতাড়ি এ সমস্ত বাজে লোকদের জন্য উচিত শিক্ষা দেন। আর যদি তাদেরকে জনগণের হাতে ছেড়ে দেন, আমি শেরপুরের বুক থেকে বলতেছি, মুসলমান যুবকেরা কোরআন না পড়তে পারে, হাদিস না পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারে, এই যুবকেরা যখন রাসূলের বিরুদ্ধে কথা শোনে, কোরআনের বিরুদ্ধে কথা শোনে, এই যুবকদের কলিজার রক্তক্ষরণ হয়ে যায়। এই যুবকরা কিন্তু একটা একটা বাউল ধইরা ধইরা পানিতে চুবায়া চুবায়া মারবে। কথা বলেন ঠিক কিনা?
বর্তমানে এমন একটা সময় চলতেছে যে মানুষের মস্তিষ্ক ধোলাই হয়ে গেছে। আজকে মানুষের কত বড় সাহস, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করতেছে। যেই রাসূলের জন্য সাহাবা কেরাম নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, এই যে আজকে কোরআন আমরা শিখতেছি, আমাদের বাচ্চারা শিখতেছে।